আপু, নায়ক হিসাবে মুভি সাইন করছি, আমার লাগে দোয়া করিস।
মুভি মানে ওই যে হলে যায় যে আমরা মুভি দেখি, ওই মুভি?
হ বোন, নায়ক হিসাবে মুভি করতাছি।
তুই মুভি করতেছিস? মজা করতেছিস আমার লগে না?
আমি মজা করতেছি না, সত্যি আমি বাংলা মুভিতে কাজ করবো।
পরিচালকের কি ঠেকা, তোরা নায়ক হিসেবে মুভিতে নিব, তোরা ভিলেন হিসেবে নিতে পারে, তাও আবার ওই যে কিছু ভিলেন থাকে না, নায়কের লাত্তি উষ্টা খায় এদিক এদিক পইরা থাকে, ওরকম ক্যারেক্টারে নিলে উপযুক্ত হইতো।
নিজের ঘরের মানুষ দাম না দিলে কি হইছে, পরিচালক ঠিকই দাম দিছে। মুভিতে ইনভেস্ট করার লাগে 20 লাখ টাকা নিয়ে গেছি, আর শর্ত দিছি যে আমার নায়ক বানার লাগবো। বেটা এক চান্সে রাজি হয়ে গেছে।
ভাই, তোরে যেই পরিচালক মুভি করাইতেছে ওই পরিচালকের নাম কি রে?
পরিচালক নাডা।
এই নাড়ার মতো আজাইরা পরিচালক আর তোর মতো অ্যাক্টিং না জানা হিরোগো কারণে বাংলাদেশের ভাবমূর্তি বাহিরের প্রেক্ষাপটে নষ্ট হইতাছে।
এ আপু, এতটা অপমান করিস না। তামিলের নায়ক করে দেখছস, এখন চেহারা খারাপ হইলো, এরা তো মনে করছে প্রতি বছর একটা করে সুপার হিট মুভি দেয়।
ভাই, তোর চেহারা খারাপ নিয়ে আমি কিচ্ছুই কইতাছি না, কিন্তু তুই অ্যাক্টিং পারস না, ফাইট পারস না, তুই নাচ পারস না, তুই কেমনে ভালো মুভি উপহার দিবি মানুষরে?
তোর পাগলি, আমি সব পারি, তুই বল তুই কি দেখবি? দাঁড়া, তোরে আমি নাচ দেখাই। আমি সাইদ খান, দেখছস বেটা আমি নাচতে পারি, আমি অভিনয় অনেক ভালো পারি। ধর আমার নায়িকা ছেড়ে গেছে, এখন আমি ইমোশনাল। সাদিয়া, তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লিজ ফিরে আসো। ফাইটিং আমি খুব ভালো, খারাপ তোর আমি দেখাইতেছি। ধরে না ভিলেন, এই ভিলেন তোর আজকে আমি ছাড়বো না, তুই আমার সাদিয়ার দিকে কিভাবে পা বাড়ালি, তোর পা আমি রাখবো না।
এই কি করতেছিস, বালিশ ছিঁড়ে যাইবো তো।
যা, আর কামড়াইতাম না। তোরে আমার রোমান্টিক অ্যাক্টিং দেখাই, খারাপ। ধর এটা সাদিয়া। সাদিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, এর জন্য তো তোমার ভালোবাসা লাই দিয়া দিয়া কান্দে উঠে যেতেছি। আর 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 আমি তোমার, তুমি সবার, এর জন্য তো আমি তোমার কান থেকে নামতে দিই না, কারণ তুমি কান থেকে নাইমা গেলে গা, তুমি অন্য বেটার লগে যাইবা গা।
শেষ, দেশের মান সম্মান সব শেষ। তোর এই ভিডিও যদি বাইরের দেশের মানুষ দেখে বাংলাদেশ লয়ে হাসাহাসি করবো।
তোর কোনো কথাই আমার থামায় রাখতে পারবো না, কারণ আমি নায়ক ঝন্টু খানের ফ্যান।
তোর যা ইচ্ছা তুই তাই কর, আমার আর তোর কিচ্ছু করার নাই।
চাইছিলাম তো অন্যরকম একটা মুভি বানাইতে, মুভিতে তোর ক্যারেক্টার থাকবো আমার বোন হিসাবে, তুই থাকবি মেন ভিলেন, মেয়ে থাকবো গরিব ফ্যামিলির, আর আমরা থাকবো অনেক বড় লোক ফ্যামিলি। এর লেগে মনে কর ভাইয়ের বউ হিসাবে তুই গরিব মেয়ে মাইনা নিবি না। এখন কি আর করার, তোর এইসব কথা কয়ে তো লাভ নাই গা। তুই তো আর মনে কর যে অ্যাক্টিং ছাড়া, অ্যাক্টিং শিখা ছাড়া তুই তো আর মুভি করবি না।
কি কস ভাই, আমি করবো, আর অ্যাক্টিং যা পারি তা দিয়েই চলবো। আমগো টাকা খরচ করে আমরা মুভি করবো, অ্যাক্টিং পারলে পারলাম, না পারলে নাই, কার কি যায় আসে, বুঝছস নাই? আমি পারি যতদূর পারি। এই যে ধর, এইটা তোর প্রেমিকা, আমি ভিলেন হিসেবে পারফেক্ট অভিনয় করবো। এই ছোট লোকের বাচ্চা, আমার ভাইয়ের পাশে তুই দাঁড়াবি না, ফকিন্নি, যা এখান থেকে, আর কখনো আসবি না। তোকে আমার ভাইয়ের বউ হিসেবে মানি না আমি, ফকিন্নি ফকিন্নি।